না কি আইছি অবাইনি অবাইনি অবাইনি, খারা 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 খারা, ও কি রে দরকি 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 অবারা
ঠেঙ্গা না ধরো, টানি ধরো। উফ
কি রে অবাইনি, গরু উঠু সাজিয়ে দে না
ও না হালার বুয়া ইটু টেম্পিও মনে করছে দা।
হ্যাঁ
আর গরু চোর বুঝছো না, আর গরু চোর বলে বলে মারি হলে বাড়ি দুয়া মারি দিয়ে তো।
হ্যাঁ
তারপরে এন দিয়ে দিয়ে দাও মো তারে আই আর জীবনত হন মানুষের বিয়া তুমি নকরিব আলার পর এ দিয়ে দি।
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে ভালো হয়েছে। আচ্ছা ভাইনে, তুই বলে জেসমিনের বিয়ে করতে চাস?
ও ঘুরতে চাইতে এবার তো জামাই নাই তো, এবার বিয়া করলে মো আমার মধ্যে সংসারটা সুন্দর হইব না বুঝো।
হ্যাঁ
মানে আগর জামাই যেহেতু এবার তো নাই, এবার তো জামাইয়ের একখান ফুরানি আছে, ফুরানি আর লই ফুরন করিতে পারিব।
হ্যাঁ ও তুই টেম্পুয়ের বোনের লয় কি কি করতে চাস?
হো টেম্পিয়ার বলিল খনে কি করিব বাবা?
না কি 3 মাসের সময় লইয়া দিদি ভাল্লা
আরে ই গরু চুরের হতা হয়ে দেবা আজি তোমার খান একখান না ভাঙ তো, তোমার হইলে ডইলা পুনের ডইলা।
এই যে দিচ্ছে অবাই না, তুই তোরা আয় বড় কর দিদি, তুই আরো বড় না করস, ছোট হালে তোর মা মরে গিয়ে আর তোরা আনি আর আয় হারি ফুটি আর ডর কর দিদি। তুই আর ফুয়াই দেন দেন করে তুই এন এন করস, কিন্তু ইদানিং কালে তোর লক্ষ্য করে দিয়ে তুই বেশি অতিমাত্রায় চালাক হয়ে গেছিস, বেশি খারাপ হয়ে গেছিস।
অবাজি হতা হতে না মানুষ বয়স যখন বাড়ে বয়সের সাথে সাথে মানুষ চালাক হয়ে যাগই, এত লাই চালাক হই দে রে।
আই যা উনিলাম তুই নাকি ইতে লাইন দিয়স, ইতে রঙে ইতেরে নাকি না নষ্ট করছ।
আরে হ
আয় যা যা উননি তারপর আয় নিজের চোখে আদিয়া দলা হাই দিয়ে দেখি। 1 নম্বর, 2 নম্বর, তুই রজনী রঙে প্রেম করে রজনীর তুই নাকি বলে ফুয়া চা ইয়ারে ইতে ইয়া তাই ইয়ারে এলা হাসারি আর এই জগৎ সারি ইয়ারে বলে সিট্যাং সারি ইয়ারে গিয়ে গই।
আবাজি আরে না ফান বিয়ারি একবার বিয়া করছে তো বলে
ওন এইসব খবর রাতে ব্যাগির আছে, ব্যাগির আছে। আয় তুই আর বাইনা বলি তোরা সারি দি, কিন্তু তুই যে জায়গাটা এখন হাত দি ফেলে ইয়স ইয়ান যে আর খলি যা, আর খলি যা তুই হাত দি ফেলে ইয়স,
হন জায়গা ঘর হলি যা দিয়ে তোমার হলি যা কি বলছে আমার বাদ দি না
আর খলি যে ইয়ান ন, আর খলি যা এখন জেসমিনি, অ জেসমিনি তো তুই হাত দিয়স, তোর হাত ইয়ান বছর করে হারিয়ে ফেলে।
মিনি আর না আরে না আর নদী আগতে বিয়া করছম বাসর ঘরে তো হাত দিয়ে মাই।
ওটাই দিচ্ছে তোরা যা করবি কর, যে মরা মরবি মর, জেসমিনের মিকে চোখ না দিবি।
আই সব প্রেম ফিরিতি ভালোবাসা জেসমিন আর দি ইয়াসমিনই না মানে বাজি জেসমিনে আল্লাহ ফল, জেসমিনে আর বিয়া করিব হর আই তার বিয়া করছম, কোনো সমস্যা আছে না? আয় তার হাইল টেম্পুয়ার বইনার বিয়া করছম, তার হাইলে রুজিনির বিয়া করছম, তার হাইলে আরো যারা যারা আছে তারা তারা করছম। আইলাম তো পুরুষ হওয়া মানুষ, আয় আষ্ট দশ বিয়া করছম, জায়গায় জায়গায় ধরা খাইম, লাতি কিল খাইম। আয় যদি লাতি কিলে খাই না হয় আয় পুরুষ হইলাম না।
ও তাহলে তুই অভ্যস্ত হয়ে যাবি কি?
আজ ইয়া তুমি 15 বছর আগে ফেলার বেকো যাইছো চাই মো ফটিয়া আলামপুর তোমার বান্ধিয়ে কি মারা মাদিল বেড়ি গলা ধরা খাইলা দা।
আচ্ছা ঠিক আছে, তুই চাই সত্তর বাড়ির তারা চাই আর এই ঘটনা ইয়ান আয় এখন যাই আর জেসমিনের কইম।
কোনো সাক্ষী প্রমাণ আছে না?
হ্যাঁ, সাক্ষী প্রমাণ সোনা মিয়া কেন করে দেওয়ান পরে ইন জানে।
কোনো সাক্ষী প্রমাণ আছে? ঠিক আছে, তুমি যদি কই আরে বুঝাইতে পারো বুঝো, আর কোনো প্রবলেম নাই।
হ্যাঁ
আর তুই ইল্লা জেসমিনের নাম মাইয়া হাজার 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 ফরিতে কে দাঁড়ালো ফেম করি বললা বই কে মাইয়া পয়েন্ট সুগত বলা আর রাজপুত্র না লাগে।
এই তুই হলে যে রাজপুত্র, রাজপুত্র ন, রাজপুত্র নাম দাই আর কুত্র হলে যে তুই রাজপুত্র।
ই নুয়া দেড়ে এড়ে মানছি ফোন বান্ধ হইয়ে বুঝছো না? ই যদি মানছির হয় ইজ্জত আর না যাইব, ইজ্জত যাইব তো তোমার। আজ মান সম্মান নচিনি।
আল্লাহ ফুয়া বাইনি, তুই এই যে নসিনত না রে। এইবার আয় হাতে নাতে প্রমাণ রাখি দে না, এই ব্যাগে নিয়ে রে তুই যেসব জায়গার মধ্যে প্রেম করছিস কুলাই প্রমাণ সহ দিম। আর নাম সোনা মিয়া, আয় যেটা কেসটা তুলতে আপ তুলি ফেলে বাজার করি যাবে।